আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এমনিতেই বৃষ্টির যন্ত্রণায় বাইরে বের হইতে পারতাছি না, প্রচুর পানি আমাদের এই অঞ্চলে, রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা, হাঁটার অবস্থা খুবই খারাপ। এর ভিতরে দেখেন রাস্তাটা কত সুন্দর, রাস্তাটা মানুষ কাইটা দিছে পানি নামানোর জন্য। এইটার পাশেই কিন্তু ওই দেখতেই পারতেছেন যে জাল পাতা, ওই জায়গায় কিন্তু একটা চুঙ্গা দেওয়া আছে, গ্রামের বাসা যেটা বলে বা কালভার্ট, ওখানে পানি নামার জন্য সরকারিভাবে কালভার্ট দেওয়া আছে, ওই সামনে দেখা যায়, ওখান থেকে পানি নামে। আর এই পাশেই দেখেন আবার কিছু দুর্বৃত্তরা এই রাস্তাটা কাইটে দিয়েছে। ছোট একটা রাস্তা, এখানে শুধু মানুষ চলাচল করা যায় কোনোভাবে, দুই পাশে ভরপুর পানি, মাঝে মধ্যে অনেক সময় তলিয়ে যায় পানির কারণে। কিন্তু তার ভিতরে দেখেন যে এই রাস্তাটা কাইটা কি বেহাল দশা করছে, এখান দিয়ে মানুষজন যে যাবে সে যাওয়ার কোনো পরিণতি রাখে নাই, মানে খুবই কষ্ট হইতেছে। একটা দেখা যায় কেউ বাড়ি থেকে বের হইলে একদম সাইকেল নিয়ে বের হয় পাকা রাস্তা ওঠার জন্য, কিন্তু সেখানে একটা সাইকেল নিয়ে বের হওয়ার কোনো রাস্তা নাই, এটা রিক্সা নিয়ে যাওয়ার কোনো পথ নাই, এখানে রাখে নাই। এমনিতেই কাঁচা রাস্তা, এমনিতেই বৃষ্টির কারণে কাদা হয়ে আছে, প্যাক হয়ে আছে, মানুষজন চলতে পারতেছে না। তার ভিতরে দেখেন ওখানে একটা চুঙ্গা আছে, পানি নামানোর জন্য একটা সরকারিভাবে ব্যবস্থা আছে, তার ভিতরে এই রাস্তাটা রাতের অন্ধকারে কোন দুর্বৃত্ত কোন অসভ্যরা এইটা কাইটে দিয়ে গেছে। দেখেন মানে কি একটা অবস্থা করে দিয়ে গেছে, এখানে মানুষজন চলতে পারতেছে না। মানুষ চলার যে একটা রাস্তাটা কোনো রকম আছে সেটাও এইভাবে যদি কাইটে রাখে তা মানুষ কিভাবে চলে, দেখেন কি অবস্থা করছে। আমি কার কাছে বিচার চাবো তা এরকম আর পরিস্থিতি এখন আর নাই, কারণ সরকারি ব্যবস্থা এখন পর্যন্ত তৈরি হয় নাই যে বিচার চাওয়ার মতো এরকমের জায়গা আমি এখন পাইতেছি না। যাই হোক, আপনারা দেখেন বিষয়টা, এখানে কিন্তু এটা সরকারিভাবে পানি নামানোর জন্য একটা কালভার্ট দেওয়া আছে, এই পানি নামানোর জন্য এখানে কিন্তু পানি নামতেছে, তার ভিতরে ওইটা কাটা কোনো প্রয়োজন আমি মনে করি না। এই যে তার ভিতরে কিছু অসভ্য রাতের আধারে।